হ্যালো।
বাকি খালি ঠিক
হ্যালো, হ্যালো।
বাকি খালি ঠিক করতেছে একদম।
Hello, hello.
বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, বাপ তুই কই গেলি? বাবা আবু সাঈদ, বাবা আবু সাঈদ, তোমরা কি আমার আবু সাঈদ রে দেখছো? দেহ না। বাপ তুমি কি দেখছো? তুমিও দেহ না, তুমিও না, তোমরা কেউ আমার সাঈদ রে দেহ না, কেউ না। 2024 সালে এই দেশে আন্দোলন, আন্দোলন আর আন্দোলন। আমার আবু সাঈদ আর ঘরে বইয়া রইল না, যাওয়ার আগে কইয়া গেল, মা, মা গো, আমি আন্দোলনে যাইতাছি, তুমি আমার লেগা আল্লাহর কাছে দোয়া করো। আমি তো মূর্খ সূক্ষ্ম মানুষ, কিছু বুঝতে পারলাম না। তারপর আমার আবু সাঈদ রে কইলাম, বা আন্দোলন আবার কি? আমার আবু সাঈদ আমারে কইল, মা, মা গো, আন্দোলন হচ্ছে এই দেশের মেধার অধিকার, এই দেশের চাকরির অধিকার, স্বৈরাচার সরকারের অধিকার কাড়া নিছে মা, অধিকার আমাদের ফিরিয়ে আনতে হইব মা। আমি আমার আবু সাঈদের কথা শুনে খুশি হইলাম। তারপর আমার আবু সাঈদ রে কইলাম, যা বাপ যা, তুই আন্দোলনে যা, আমি তোর লেগা আল্লাহর কাছে দোয়া করবো। জানো বাবারা, আমার আবু সাঈদ যাওয়ানোর আগে কইয়া গেছিল, মা, মা গো, আমি আন্দোলনে যাইতাছি। মা, মা গো, আমি এসে এসে আর কত বারে বারে শুইমু, তুমি আমার লাইগা একটা ঘর বানা, আমি এসে ও ঘরে শুইমু। আমি তো গরিব মানুষ, কষ্ট করে ঘর বানালাম, ঘর থাকলো, বাড়ি থাকলো, কিন্তু আমার আবু সাঈদ আর থাকলো না।
ওরা আমার আবু সাঈদ আমার বুকে আর ফিরে আসতে দিল না। স্বৈরাচার সরকার আমার আবু সাঈদ খুন করলো। জানো বাবারা, আজকে ঈদের দিন আমি আমার আবু সাঈদের সাথে ঈদ করতে পেলাম না। আমার আবু সাঈদ আমাকে ছেড়ে কোথায় চলে গেল? বাবা আবু সাঈদ, তুই কই রে বাবা? আমি তোকে ছাড়া কেমন করে ঈদ করবো রে বাবা? লাচ্চা কে খাবে রে বাবা? সামাই কে খাবে? আমি তোকে ছাড়া কিভাবে ঈদ করবো রে বাবা? ও আল্লাহ, তুমি আমার আবু সাঈদের খুনের বিচার করো আল্লাহ, তুমি আমার আবু সাঈদের খুনের বিচার করো। আমার সাথে যারা আমার আবু সাঈদকে ঈদ করতে দেয়নি আল্লাহ, তাদের তুমি বিচার করো। ডক্টর ইউনূসের সাথে আমার একটাই কথা, যে আমার আবু সাঈদের খুনি যেন বিচার করে। জানো বাবারা, আমার আবু সাঈদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, একটা ভালো দল করতো। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একটা ভালো দল করবে, আমার আবু সাঈদের জন্য দোয়া করবে, আমার আবু সাঈদ যেন জান্নাতবাসী হয়, কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে। আমি চাই না আমার মতন আর কোনো মার বুক খালি হোক, আমি চাই না আমার মতন আর কোনো মার বুক খালি হোক। আমি এদেশের শান্তি চাই, আমি বাংলাদেশের শান্তি চাই। বাবা সাঈদ, বাবা সাঈদ, বাবা সাঈদ, বাপ তুই কই গেলি? বাবা সাঈদ, বাবা সাঈদ, বাপ তুই কই? বাবা সাঈদ, মায়ের বুক খালি করে কই চলে গেলি রে বাবা? বাবা সাঈদ, আমি কাকে নিয়ে ঈদ করবো রে বাবা? বাবা সাঈদ, বাবা সাঈদ, বাবা সাঈদ।
ওরে কি দোষ ছিল মীর মুগ্ধ আর আবু সাঈদে, কেমনে তোরা মারলি ওদের গুলির আঘাতে। ওরে কি দোষ ছিল মীর মুগ্ধ আর আবু সাঈদে, কেমনে তোরা মারলি ওদের গুলির আঘাতে।